আনসার তুমি চলে যাও, পার্ক আবার ফিরিয়ে দাও। আমাদের ক্রিকেট খেলতে পারি না, ফুটবল খেলতে পারি না, আর আনসার এটা দখল করে দিয়েছে, এটা তো ভালো হয় না।
আমাদের এই খেলার মাঠটি আনসাররা দখল করে নিয়েছে। তো আমাদের এই ঢাকা শহরে বা আমাদের এই খিলগাঁও এলাকার মধ্যে তেমন কোনো মাঠ নেই যেখানে আমরা অথবা আমাদের ছোট ভাই বোনরা খেলাধুলা করতে পারবে। খেলাধুলা একটা আমরা বিনোদনের মাত্রা হিসেবে নেই, যদি এটি না হয় তাহলে ছেলেমেয়েরা অনলাইন আসক্তি হয়ে পড়বে, মোবাইলে আসক্তি হয়ে পড়বে। এর জন্য আমরা চাই আমাদের ছোট ভাই বোন এবং আমাদের জন্য খেলার জন্য বা বিনোদনের জন্য এই মাঠটি আমাদের সরকার দখল মুক্ত করে দেয়। এর জন্য আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি।
মাঠ হলো আমাদের খেলার একটা জায়গা, তো ঢাকা শহরে তো তেমন একটা খেলার জায়গা নেই। যেহেতু একটা জায়গা আছে আমাদের এলাকার ভিতরে, ওটাও যদি কেউ দখল করে ফেলে তাহলে তো আমাদের আর খেলার জায়গা রইলো না, তো আমরা কোথায় খেলবো? এর জন্য আমরা এখানে মানববন্ধন করতেছি যাতে আমাদের খেলার মাঠ আমরা আবার ফেরত পাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
খেলার জায়গাটি আনসার বাহিনী দখল করে রেখেছে, তো আমরা ওনাদের কাছ থেকে আমাদের মাঠটা ফেরত চাই।
এই শিশু পার্কটি 17 বছর আগে মিথ্যা তথ্য দিয়ে এটি সরকারের কাছ থেকে বরাদ্দ নেওয়া হয়েছিল। পরবর্তী পর্যায়ে আমরা এটির ব্যাপারে যথেষ্ট আন্দোলন আমরা করেছি, বিভিন্ন কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি এবং আমরা তাদের বিরুদ্ধে মামলা করেছি, বেলার মাধ্যমে মামলা হয়েছে এবং সেই মামলার রায় হয়েছে হাইকোর্ট থেকে। তাদেরকে 90 দিনের মধ্যে এই পার্কটি ছেড়ে দেওয়ার জন্য তাদের নির্দেশ দেওয়া হয় এবং উত্তর সিটি কর্পোরেশনকে এই জায়গায় একটি দৃষ্টিনন্দন শিশু পার্ক তৈরি করার জন্য আদেশ দেওয়া হয়। কিন্তু তারা পরবর্তীতে কৌশলগতভাবে তারা উচ্চতর আদালতে তারা স্টে অর্ডার করিয়ে নেয় এবং সেই বাহানায় তারা এখন পর্যন্ত এখানে অবস্থান করছে। লাস্ট আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার সাথে কথা হয়েছে, উনি একটি স্মারকলিপি আজকের মানববন্ধনের পর উনি দিতে বলেছেন, যেটির আমরা কপি পরিবেশ মন্ত্রণালয়ে দিব, ডিজি আনসারকে দিব, উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসককে দিব। শিশু পার্কে অন্য কোনো স্থাপনা করা যায় না, এটা হলো আমাদের আইন। শিশু পার্ক অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। আমাদের পক্ষ থেকে এটি প্রাইম মিনিস্টার, তৎকালীন প্রাইম মিনিস্টারের দপ্তরে আমরা লিখিতভাবে এটা অভিযোগ করেছিলাম এবং সেখান থেকে বলা হয়েছিল যে পার্কের জায়গায় অন্য কোনো স্থাপনা করা যাবে না।
আমাদের দীর্ঘদিন যাবৎ আনসাররা আমাদের সরকারি মাঠটা দখল করে রাখছে, তা আমরা আসছি দখলমুক্ত করতে। আমাদের এলাকার আমরা, আমাদের ছোট ভাই এবং আমাদের যে আঙ্কেল ময়মুরব্বী হাঁটার জায়গা পায় না, যার জন্য আমরা ডে বাই ডে মোবাইল আসক্ত হচ্ছি। আমরা চাচ্ছি মোবাইল থেকে বের হয়ে খেলাধুলা করি, পাশাপাশি পড়াশোনা করি, নিজেদের লাইফটা সৌন্দর্য করি। দীর্ঘ অনেক দিন যাবৎ দখল করে রাখছে। আমরা দীর্ঘত এর আগে অনেকবার আপিল করছি, আমরা পারি নাই। এখন আমাদের দেশ স্বাধীন, এখন আমরা চাইলেই একটা আপিল করতে পারি। আমাদের উপদেষ্টার, প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি থাকবে যেন আমাদের মাঠটা আমরা ফিরে পাই, যেন আমাদের সন্তানরা, ভাইয়েরা, বোনেরা সবাই আমরা আবার খেলাধুলার ভিতরে থাকতে পারি।
ওনার তো নৈতিকতাই নেই শিশুদের পার্কের বিরুদ্ধে কোর্টে আমাদের বিরুদ্ধে তার অবস্থান নেওয়ার। আমরা তো এটা প্রচণ্ডভাবে আমাদের আপত্তি যে একটা শিশু পার্কের জন্য তারা কোর্টের দ্বারস্থ কেন হবে। আমরা চাই যে তারা নিজের থেকে এটা থেকে প্রত্যাহার করুক এবং এই শিশু পার্কটি তারা খুলে দিক।